আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষা আগামীকাল, নম্বর বন্টন সহ খুঁটিনাটি জেনে নিন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা আটচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষা আগামীকাল শুক্রবার সতেরোই জানুয়ারি সারা দেশ একযোগে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ভর্তি ইচ্ছুকদের প্রবেশপত্র ডাউনলোড ও শেষ হয়েছে। এবার এমবিবিএস ভর্তি পরীক্ষা অংশ নিতে আবেদন করেছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। আরও কোটাসহ আসন রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। সে হিসেবে এবার একটি আসনে বিপরীতে পঁচিশ জন শিক্ষার্থী ভর্তিযুদ্ধ নামবেন। দেশে মেডিকেল কলেজ রয়েছে একশো দশটি, এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ সাঁইত্রিশটি ও বেসরকারি মেডিকেল কলেজ সাতষট্টিটি। এছাড়া একটি আর্মড কোর্সের মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। সরকারি মেডিকেল কলেজ ভর্তি হতে হয় মেধা তালিকার ভিত্তিতে। ভালো কলেজে ভর্তি হন তালিকার উপর থাকা শিক্ষার্থীরা। Bangladesh Medical and Dental Council B M D C প্রণীত মেডিকেল এবং ডেন্টাল কলেজ ইউনিটে এমবিবিএস এবং বিডিএস কোর্স ভর্তি শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ আগেই প্রকাশ করেছে। এবার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য দুইভাবে নম্বর কাটা কথা বলা হয়েছে। এবারও পাঁচ নম্বর চল্লিশ। এছাড়া এমবিবিএস কর্তৃপক্ষ প্রণীত নীতিমালা আলোকে নানা শর্তের কথা উল্লেখ করা হয়েছে। মেডিকেল কলেজ এবং dental college unit M B B S B D S কোর্সের শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ শীর্ষক নীতিমালা ভর্তি পরীক্ষার যোগ্যতা নিয়মসহ বিস্তারিত জানিয়েছে M B B M at D C. Second টাইমের আগে এইচএসসি ও সমান পাশ প্রার্থীদের তিন এবং মেডিকেল ভর্তি পরীক্ষা ছয় নম্বর কেটে মেধা তালিকা করা হবে। এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ মোট একশো নম্বর হিসেবে নির্ধারণ করা হবে। এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এবং জাতীয় ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধা তালিকা তৈরি করে শিক্ষার্থী নির্বাচন করা হবে। সদ্য এইচএসসি পরীক্ষা উত্তীর্ণদের এইচএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এর দশ গুণ এর সঙ্গে এইচএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ দশ গুণ এবং ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। পূর্ববর্তী বছরে এইচএসসি সমান পরীক্ষা পাশ শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর হতে তিন নম্বর এবং পরবর্তী বছর সরকারি medical college, dental college, dental unit এবং ভর্তিকৃত প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর হতে ছয় নম্বর কেটে মেধা তালিকায় অবস্থান নির্ধারণ করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লিখিত ভর্তি পরীক্ষা এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের প্রতিটি প্রশ্ন এক নম্বর করে মোট একশো নাম্বার থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের কিন্তু মেডিকেল যে ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুক্রবার সতেরোই ডিসেম্বর পরীক্ষাটি শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।